আরাফাতে এক তুলো দুই তুলো।
আরাফাত আর আমি দুই মা বেটা গুছাইলাম সব। হ্যাঁ, শাড়ি টাড়ি ভাঁজ করে সব গুছাইলাম ওই ঘরে।
ওই ঘরে, ওই ঘরে। এই যে ইয়া
হ্যাঁ, এটা ওটা যে পাশ ছিল সে পাশ ইয়া করে রাখো, বুঝছো না?
এই যে এই বাক্স টাক্স সবই
এই এই জানলা দিয়ে খুলেছেন।
এই যে এই বাক্স খাইছিল, এই বাক্স খাইছিল, সব আলামাল খাইছে। ওগুলো আবার আমরা গুছাই, ওই ইয়ারগুলো আবার।
এটি থাক না, লাগাইতে পারতেছেন না। এটি এর মধ্যে নাকি? এই যে এটি, এইটা এইটা।
সকালে আমি ধরেন ফরজের নামাজ পড়তে গেছিল ওই 3টার দিক, যা মজু টজু করি দেখি যে বাইরে মারা, সিটকানি মারা। তারপরে আমি ওই গেট দিয়ে যা দেখতেছি ওই সিটকানি খুলি, আমি ঘর খুলিনি, কিন্তু না খুলে আমি সরাসরি মসজিদে যাই। মসজিদে যাওয়ার পর আজান টাজান দিয়ে বেলা মোটামুটি 7টার দিক আমি বাড়তে আইছি। আজ আমার বাড়ি এলা ওই পার রাঁধতেছে। তো এই ঘর কিন্তু আমরা সকাল হলে খুলি, সকালে খুলে দেখতেছি এই ঘটনা। পরে আমি এই দরজা খুলে না, পরে আমি ওই দরজা না, ওই দরজা খুলে, তখন আমি ওই পার গেছি, এই জানলা ঠিক আছে, ওই জানলা যায় দেখি যে গিরিল উঁচি গাড়ি কারা যে ঢুকেছে আমি বলতে পারবো না, বা দেখিও নি। এখন এই ঘটনা শুনিলেন। আর আমার দুই মেয়ার সোনা ছিল, বেটার মেয়ের সোনা ছিল, এগুলো আর লগদে টাকা ওর মনে হয় অনুমান কি ধরেন 4 লাখের থেকে 5 লাখ গড়ন মড়ন দিয়ে কিন্তু হবে আর কি, এরকম অনুমান আর কি। হ্যাঁ, তার সাথে সঠিক বলবেন মেয়ারা বলতে পারবে, তো কতটুকু সোনা থুইছে না তো তারা বলতে পারবে।